আজকে বীরের বেশে। আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় বিচার, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার। আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় বিচার, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার। এখন সময় কোরআনের রাজ কায়েমের হে বীর, পটুয়াখালীর মাহফিল থেকে দি আল্লাহর তাকবীর, আল্লাহর তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করলো গুলি শাপলা চত্বরে। কথা ঠিক কিনা?
আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করলো গুলি শাপলা চত্বরে।
আমি তো দেখেছি আলেমদেরকে করতো নির্যাতন, কত আলেমদেরকে করলো ফাঁসির মঞ্চায়ন। আমি তো দেখেছি সাইদির উপর করেছে নির্যাতন, ইনজেকশন ফুস করলো জালেম স্বৈরাচার। আজকে বিচার চাই সাইদি হত্যার, আজকে বিচার চাই সাইদি হত্যার।
সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আমি তো দেখেছি রাস্তায় লোক থাকে অনাহারে,
মন্ত্রী হাজার কোটি বিদেশে পাচার করে। আমি তো দেখেছি রাস্তায় লোক
থাকে অনাহারে, এক এক মন্ত্রী হাজার কোটি বিদেশে পাচার করে।
আমি তো দেখেছি স্বৈরাচারের করুণ নিপীড়ন, আমি তো শুনেছি আয়না ঘরের করুণ নির্যাতন। আমি তো দেখেছি পনেরো বছর করেছে দেশ শাসন, আমি তো দেখেছি বিনা ভোটে করেছে দেশ শাসন। আজকে বিচার চাই ভোট ডাকাতদের, আজকে বিচার চাই ভোট ডাকাতদের।
সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার,
তাকবীর, আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আমি দেখেছি গণহত্যা দিন দুপুরে,
আকাশ থেকে মারল গুলি হেলিকপ্টারে।
আমি তো দেখেছি গণহত্যা দিন দুপুরে, আকাশ থেকে মারলো গুলি হেলিকপ্টারে।
আমি তো দেখেছি জুলাই ও দেশ রক্ত শহীদের, দেশের জন্য করেনি মায়া নিজের জীবনের। মুগ্ধ ওয়াসিম আবু সাঈদের রক্ত কেনা দেশ, কোরআনের সংবিধানে চলবে বাংলাদেশ। আজকে এক সবাই দেশটা সাজায়, আজকে এক সবাই দেশটা সাজায়।
সময় এসেছে দেশ সাজানোর, জাগো হে বীর।
তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর,
আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার।
এই তাকবীর মুসলমানের সাহস আর মনোবল,
এই তাকবীর জিহাদের মাঠে সবচেয়ে সম্বল। এই তাকবীর মুসলমানের সাহস মনোবল, এই তাকবীর জিহাদের মাঠে সবচেয়ে সম্বল।
এই তাকবীরে থর থরে কাঁপে খোদা দ্রোহী গাদ্দার,
এই তাকবীরে পালিয়ে গেল জালেম স্বৈরাচার।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার।
আবার যদি ভিনদেশিরা তাকায় দেশের দিকে, উঠবে কেঁপে এই ধ্বনিটা বিপ্লবীদের মুখে।
আবার যদি ভিনদেশিরা তাকায় দেশের দিকে, উঠবে কেঁপে এই ধ্বনিটা বিপ্লবীদের মুখে।
দেশ নয় ইসকনের জোলাই রক্ত দিয়ে আঁকা, দাদা বাবুদের দেশে চলে যাও,
এদেশ করো ফাঁকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর,
আল্লাহু আকবার।
সব কানেতে পাচ্ছে বিজয় পালাচ্ছে শয়তান, বিশ্ব শাসন করবে দেখো আবার মুসলমান। সব কানেতে পাচ্ছে জয় পালাচ্ছে শয়তান, বিশ্ব শাসন করবে দেখো আবার মুসলমান। বাবরি আবার ফিরিয়ে পাবো জাগো মুসলমান, ফিলিস্তিন হবে স্বাধীন,
আকসা মোদের প্রাণ।
দিল্লি।